আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে তার পরিবার নিয়ে আসার তৌফিক দান করুক, সে দোয়া করি।
আল্লাহ কবুল করে। আমিন।
যত বড় চ্যালেঞ্জ হোক না কেন, দিন শেষে এখানেই আসতে হবে, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের জীবনে।
জি জি জি।
ইনশাল্লাহ আল্লাহ ইনভিটেশন।
সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি এক অনুপ্রেরণামূলক খবর। আমাদের প্রিয় মুশফিক আর ফারহান বর্তমানে পবিত্র মদিনা মনোয়ারা শহরে অবস্থান করছেন হজের উদ্দেশ্যে। এই দুই তরুণ ভাই আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনের এক বিশেষ সফরে পা রেখেছেন। পবিত্র মদিনা, যেখানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছেন, সেই শহরে আজ তাদের উপস্থিতি সত্যি আল্লাহর এক বড় নিয়ামত। তারা সবাইকে দোয়া করতে বলছেন যেন আল্লাহ তাদের হজ কবুল করেন আর আমাদের সবাইকেও সেই সুযোগ করে দান করেন। আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন মুশফিক আর ফারহানের হজ গ্রহণ করেন এবং নিরাপদে দেশে ফিরিয়ে আনেন। আমিন।
একটু বলেন, নবীর ঘরে আসছেন মুসলমান হিসাবে আমাদের কি কি করেন একটু শুনি আপনার মুখ থেকে।
এখানে আসাটা তো আসলে আল্লাহর রহমত, আল্লাহর ইনভিটেশন ছাড়া আসলে আসাটা আসা যায় না।
আসা যায় না।
আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক, রহমত দান করুক, সবার গুনাহ মাফ করে দেখ, সবাইকে সঠিকভাবে চলার তৌফিক দান করুক, সবাই ভালো থাকুক। বিশেষ করে আমি যদি আমারটা বলি যে আমি এখানে আসছি, কিন্তু আমার মন সবকিছুই আসলে আমার বাসার মানুষের প্রতি, মন মন চাচ্ছে সবাইকে নিয়ে আসতে পারতাম একসাথে।
আল্লাহ আল্লাহ কবুল করে।
আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে তার পরিবার নিয়ে আসার তৌফিক দান করুক, সে দোয়া করি।
আমিন আমিন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনিও দোয়া করবেন। আপনি জাপান থাকেন শুনলাম, আমি জাপান থেকে আসছেন, আর এটাও অনেক বড় একটা চ্যালেঞ্জ।
জি জি জি
তো যত বড় চ্যালেঞ্জ হোক না কেন, দিন শেষে এখানেই আসতে হবে, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের জীবনে।
জি জি জি
ইনশাল্লাহ আল্লাহ ইনভিটেশন দেখ সবাইকে,
জি
দোয়া করবেন আমার জন্য।
জি। আপনার জন্য অনেক দোয়া, আপনাকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুক, আল্লাহ পাক আর আল্লাহর নবী রাসূলের সুন্নত মোতাবেক চলতে পারি এ তৌফিক দান করুক আমাদেরকে।